আজ video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন ভিডিওতে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ বানাবো chana পনির। সেই জন্য এই যে কাবলি চনাগুলো দেখছেন, এগুলো আমি গতদিন রাত্রে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। তো ওভারনাইট সোক হওয়ার জন্য এটা বেশ ফুলে গেছিলো। তারপর এটাকে প্লেন লবণ আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সাথে কিছু আলুও সেদ্ধ করে নিয়েছি, আর বেশ কিছু পনির টুকরো টুকরো করে, একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে কড়ার মধ্যে সাদা তেল গরম করে তার মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়েছি, যাতে পনিরগুলোর ভেতরে রান্না হওয়ার পরও কিন্তু নুনটা থাকে এবং খেতে ভালো লাগে। তো পনিরগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই অল্প পরিমাণ লবণ দেবেন। এবার উল্টে পাল্টে পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পনিরগুলো ভেজে তুলে নিই আর তারপর চলে যাব মূল রান্নায়। ওই সাদা তেলের মধ্যেই আমি এবারে ফোড়ন হিসাবে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, আর সেই সঙ্গে দিলাম অল্প পরিমাণ চিনি। চিনিটা কালারের জন্য, আবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো ফোড়নটা হতে থাক, আমি বরং ততক্ষণ আপনাদেরকে সেই কথাটা একবার মনে করিয়ে দিই যে ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো এবার ওই ফোড়নটা হয়ে যাওয়ার পর অল্প পরিমাণ হলুদ দিয়েছিলাম। এবার ওই হলুদ দেওয়ার পর ওর মধ্যে আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটাও দিয়ে দিয়েছি। আদাটা বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে এর মধ্যে আমি এবারে টমেটো কুচি অ্যাড করব। এই রেসিপিটা আপনারা কিন্তু রুটি, পরোটা, রাতের দিকে যে কোনো আইটেমের সঙ্গে কিন্তু এটা খেতে পারেন, যে কোনো আইটেমের সাথে এটা কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে আমি আদা আর টমেটোটা গ্রেট করে দিয়েছি বা কুচি করে দিয়েছি, আপনারা চাইলে এটা পেস্ট করেও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদের একটু পার্থক্য হবে। তো টমেটোটা এভাবে আমি তেলে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এই পেস্টটা ভালোভাবে আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এই টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেবো। তো এবারে এই পেস্টটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর এবারে মশলাটাকে একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে আসা পর্যন্ত অল্পক্ষণ অপেক্ষা করব। আর ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখবেন যে এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে।
মশলাটার থেকে যখন ভালোভাবে তেল ছেড়ে আসবে তখন আপনারা এর কালারটা দেখেই বুঝতে পারবেন যে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে যে কাবলি ছোলাটা ছিল সেটা আমি এর মধ্যে অ্যাড করব। এটা তো লবণ দিয়ে সেদ্ধ করেছি, সেই জন্য এখন আর এক্সট্রা করে লবণ দিতে লাগবে না। তো এই ছোলাটার আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে নেড়েচেড়ে অল্পক্ষণ ফুটিয়ে নেব। তো এটা একটু ফুটে আসুক। এইবারে আমি এর মধ্যে ভেজে রাখা পনিরটাও অ্যাড করে দিলাম। এবার নেড়েচেড়ে অল্পক্ষণ লো ফ্লেমে রেখে একটু ফুটিয়ে নেব, যাতে পনিরগুলোর ভেতরেও একটু ঝোলটা ঢুকে যায়। তো এভাবে নেড়েচেড়ে একটু ফুটিয়ে নেব, তারপর এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজেই এই রেসিপিটি তৈরি হয়ে গেল। তো বাড়িতে সকলে অবশ্যই একবার ট্রাই করুন। আর এতক্ষণ থেকে ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওটি দেখছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।